নাই।
সাকিব ভাই এসেছেন, দলের সাথে যোগদান করেছেন এবং প্রিপারেশন তো অবশ্যই উনি একটা ম্যাচ খেলে আসলেন কাউন্টিতে, অবশ্যই প্রিপারেশন ভালো, এখানে আজকে প্র্যাকটিস করবেন। আর উইকেটের ব্যাপারে যতটুকু দেখে বুঝেছি ভালো একটা উইকেটই হবে। খুব বেশি স্পিন বা পেস বোলিং এটা নিয়ে কথা বলতে চাই না। কালকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা উইকেটটা অ্যাডাপ্ট করার চেষ্টা করব, কারণ স্পিন এবং পেস দুই দিক থেকে আমার মনে হয় আমাদের টিমটা ব্যালেন্স আছে, সো খুব বেশি একটা এটা নিয়ে চিন্তার কারণ হবে না।
শান্ত, আমার নাম সোমসূত্র, welcome to India. আমার প্রশ্ন হচ্ছে যে আমরা সবসময় দেখেছি যে যখনই ইন্ডিয়া বা পাকিস্তান বিপক্ষে থাকে তখন তোমরা একটা যেটা ইমোশনালি তো চার্জ আপ থাকোই, একটা পয়েন্ট টু প্রুভও থাকে। এবার আমার জাস্ট প্রশ্ন হচ্ছে যে যখন তোমরা এরকম ট্যুরে আসো কতটা তোমরা অ্যানালিসিস করো বিপক্ষের স্পিনারদের? ধরো এখানে যেমন ইন্ডিয়ার এগেনস্টে লেফট আর্ম স্পিনার বা অফ স্পিনার এই কম্বিনেশনটা খুব ভালো করেছে ইন the ধরো লাস্ট দশ বছরে, এইগুলোর ওপর কতটা তোমরা ফোকাস করো অ্যাপার্ট ফ্রম আদার?
না, অবশ্যই খুবই ইম্পর্টেন্ট এবং আমি মনে করি যে প্রত্যেকটা প্লেয়ারই এটা নিয়ে অ্যানালাইসিস করে। আমাদের যখন আমরা আমাদের দেশে প্র্যাকটিস করি তখন এই বিষয়গুলো নিয়ে কথা হয় এবং কি কি ধরনের চ্যালেঞ্জ আসতে পারে বা আমরা কি ধরনের চ্যালেঞ্জ তাদেরকে দিতে পারি, এই বিষয়গুলো নিয়ে তো অবশ্যই প্র্যাকটিস হয় এবং সবার ওই আইডিয়াটা থাকে সবসময়।
তো আপনাদের ব্যাটিং এ যে টপ অর্ডার, গত দুটো টেস্টে বাংলাদেশ জিতলেও টপ অর্ডারটা খুব একটা ভালো করেনি এবং টপ অর্ডার যেটা হচ্ছে প্রথম চারজন ব্যাটসম্যানই হচ্ছে লেফট হ্যান্ডার্স, এবং এই জায়গাটাতে আপনারা কি কোনো একটা সোয়াপ বা চপ এন্ড চেঞ্জ একটু করতে চান, বা মুশফিক বা দেখা যাচ্ছে বটম হেভি হয়ে যাচ্ছে, ছয় নাম্বার সাত নাম্বার ব্যাটসম্যানরা অনেক রান করছে, টপ অর্ডার থেকে রান আসছে না, তো রাইট হ্যান্ডেড কাউকে কি একটু প্রমোশন দিতে চান একটু কম্বিনেশন চেঞ্জের জন্য?
না, আমরা তো একটা ভালো সিরিজ শেষ করে আসলাম এবং আমার মনে হয় যে আমাদের যেই সেট আপটা আছে খুব ভালো অবস্থানে আছে। টপ অর্ডাররা রান করেনি, সাদমান একটা ভালো ইনিংস খেলেছে, জাকিরের একটা ছোট ভালো ইনিংস ছিল, বাট যে যে জায়গায় ব্যাটিং করছে আমার মনে হয় মুশফিক ভাই অনেকদিন ধরে ওই জায়গায় ব্যাটিং করছে এবং ভালো করছে, লিটন, মিরাজ। তো খুব বেশি একটা এটা নিয়ে চেঞ্জ করার প্রয়োজন আমার কাছে মনে হয় না আছে, কারণ ওপরে যে চারটা ব্যাটসম্যান আছে তারা ক্যাপাবল ওইখানে ভালো করার।
তো কন্ডিশন বা পিচ যদি আমরা বাদ দিই, এর বাইরেও একটা খুব সম্ভবত চ্যালেঞ্জ আছে, সেটা হচ্ছে এসজি বলে খেলা হবে, যেটাতে আমরা খুব বেশি ইউজ টু না। তো আপনাদের প্রিপারেশন বা ওভারঅল এখানে আসার পর এসজি বলের প্রিপারেশনটা আসলে কেমন হলো বা কতটুকু মনে হচ্ছে চ্যালেঞ্জিং? ইন্ডিয়ার যে পেস ইউনিট আছে বা স্পিনাররা আছে, নর্মালি তো আসলে এসজি বল পুরোনো বলে একটু খেলাটা কঠিন হয়, যেটা কোকাবুলাতে হয় না, নতুন বলে একটু চ্যালেঞ্জ হয়। তো আপনাদের এসজি বলের প্রিপারেশনটা নিয়ে যদি বলেন বা চ্যালেঞ্জটা কতটুকু আসলে?
না, চ্যালেঞ্জ তো থাকবে। আমার মনে হয় যে আমরা যখন বাংলাদেশে প্র্যাকটিস করেছি, আমরা এসজি বলে প্র্যাকটিস করেছি, এখানে আসার পরে এসজি বলে বেশ কয়েকটা সেশন হয়েছে, সো মোটামুটি খুব ভালোভাবে অ্যাডজাস্ট আমার মনে হয় প্রত্যেকটা ব্যাটসম্যান করে ফেলেছে। তাদের ভালো বোলিং অ্যাটাক অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, বাট এটা নেওয়ার জন্য আমার মনে হয় সবাই প্রস্তুত। আর আসলে বল নিয়ে খুব বেশি মাথা ঘামানোর প্রয়োজন আমার কাছে মনে হয় না, কারণ সবাই ইন্টারন্যাশনাল অনেকদিন ধরে খেলছে, এই ধরনের জিনিসগুলো অ্যাডাপ্ট করার অ্যাবিলিটি সবারই আছে।